আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন সবাই একটা প্রশ্ন করতে চাইছেন আমাকে বা করছেন যে নদীর পাড় থুয়ে আপনাদের বাসা কত দূর? আর দেখেন আমাদের বাসা কত দূর নদী থেকে। হ্যাঁ, আমাদের বাসা হচ্ছে নদী থেকে কত দূর। দেখেন, প্রায় বললেন যে আমরা নদীর মধ্যে বসবাস করি না নদীর বাইরে বসবাস করি। এই হচ্ছে বাড়িটা, এই হচ্ছে আমাদের বাড়ি। এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে নদী। তো নদীর ভয়ঙ্কর ভাঙন আপনারা জানেন, এখনও অবশিষ্ট আসছে। তো এদিক দিয়ে হচ্ছে জিও ব্যাগ ফালানো হয়েছে ভিতরে অনেক, আর পানি প্রচুর পরিমাণ পানি বাড়ছে, বন্যার হচ্ছে আপনারা জানেন। ওদিক দিয়ে হলো কাজ চলতেছে। তো আপনাদের সবার প্রশ্ন একটা হচ্ছে নদী থেকে আমাদের বাসা কত দূর? উত্তরটা আসলে আপনারা পেয়ে গেছেন এবং পুরো বিষয়টা পেয়ে গেছেন আশা করি। আমাদের জীবন হচ্ছে এভাবে কাটতেছে। তো আসলে আদৌ কি থাকতে পারবো কি না আপনারা বলেন যে আসলে এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। দেখেন কি নেই, এই একটা গাছ, আতা ফল গাছ, এত পরিমাণ ফল হয়েছে, জাম্বুরা গাছ, এখানে বেগুন পর্যন্ত হয়েছে, বেগুন গাছ পর্যন্ত লাগাইছি।